আসসালামু আলাইকুম এভরিওয়ান, ছাদ বাগান এবং ব্যালকনি বাগান সম্পর্কে সকল ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। টবে তরমুজ চাষ পদ্ধতি। আমাদের দেশে যেসব উন্নত মানের তরমুজ পাওয়া যায় তা দেশের বাইরে থেকে আমদানিকৃত সংকর জাতের বীজ থেকে চাষ করা হয়ে থাকে। তরমুজে প্রায় ছিয়ানব্বই ভাগ পানি এবং প্রচুর খনিজ লবণ থাকায় দেহে লবণ ও পানি ঘাটতি পূরণ করে। আসুন জেনে নেই কিভাবে এই উপকারী ফলটি চাষ করতে হয়। চাষের জন্য টব বা প্লাস্টিক অথবা কাঠের কন্টেইনারও ব্যবহার করা যায়। মাঝারি সাইজের একটি টব বেছে নিন। প্লাস্টিকের বালতিতেও চাষ করা যায়। মাঝারি আকৃতির টবে চারটি গাছের চাষ করা যায়। তরমুজের জাত। তরমুজের আধুনিক জাতের মধ্যে গ্লোরি, সুগার বেবি, বেবি তরমুজ, Victor super F one, open sugar F one, black giant F one, Bongo link F, green dragon ইত্যাদি। জাতগুলো নভেম্বর থেকে ডিসেম্বর মাসে বপন করা যাবে। এছাড়াও super emperor, tropical dragon, black diamond, Anarkali, champion এগুলো ভাদ্র থেকে মাঘ মাস পর্যন্ত চাষ করা যায়। জলবায়ু ও মাটি। শুষ্ক, উষ্ণ ও প্রচুর সূর্যের আলো পায় এমন স্থানে তরমুজ ভালো হয়ে থাকে। তবে অধিক আর্দ্রতা তরমুজ চাষের জন্য ক্ষতিকর। খরা ও উষ্ণ তাপমাত্রা সহনশীলতা তরমুজের অনেক বেশি। উর্বর দোআঁশ ও বেলে দোআঁশ মাটি তরমুজ চাষের জন্য উত্তম। বীজ প্রস্তুত। শীতকালে খুব ঠান্ডা থাকলে বীজ বারো ঘন্টা পর্যন্ত পানিতে ভিজিয়ে রেখে মাটির পাত্রে রক্ষিত বালির ভেতরে রেখে দিলে দুই থেকে তিন দিনের মধ্যেই বীজ অঙ্কুরিত হয়। অঙ্কুরিত হইলেই বীজ তলায় স্থানান্তরিত করতে হবে। বীজ রোপণ। ফেব্রুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত সময় হলো তরমুজ চাষের জন্য উপযুক্ত। বীজ রোপণের জন্য ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে সর্বোত্তম। শীতের শেষে মধ্য ফেব্রুয়ারি বীজ বপন করা যায়। যত্ন। বিশেষ করে প্লাস্টিকের কন্টেইনার ব্যবহার করলে অতিরিক্ত পানি বের করে দেওয়ার জন্য কন্টেইনারটিতে কয়েকটি ছোট ছিদ্র করে নিতে হবে। বীজ বপনের পর অঙ্কুরোদ্গমের জন্য একটু হালকা পানি দেয়া দরকার এবং পরবর্তী সময়ে পানির অভাব হলে আট থেকে দশ দিন পর পর অবস্থা বুঝে পানি দিতে হবে। শুকনো মৌসুমে সেচ দেয়া খুবই প্রয়োজন। ফুল উৎপাদন ও ফল বড় হওয়ার সময় জমিতে পর্যাপ্ত পরিমাণে আর্দ্রতা থাকতে হবে। তরমুজের ক্ষেত্রে প্রাথমিক অঙ্গজ বৃদ্ধির পর্যায়ে ফুল উৎপাদন ও ফল বড় হওয়ার সময় অবশ্যই পানি দিতে হবে।
এ সময় আর্দ্রতার অভাব হলে ফল ও ফলন এর গুণগত মান বিনষ্ট হতে পারে। প্রত্যেকটি গাছে চারটি শাখা রেখে বাকিগুলো কেটে দিতে হবে। গাছের শাখার মাঝখানের গিঁটে যে ফল হয় সেটি রাখতে হয়। চারটি শাখায় চারটি ফল যথেষ্ট। সকালবেলা স্ত্রী ও পুরুষ ফুল ফোটার সঙ্গে সঙ্গে স্ত্রী ফুলকে পুরুষ ফুল দিয়ে পরাগায়ন করে দিলে ফলন ভালো হয়। ফসল তোলা। জাত ও আবহাওয়ার ওপর নির্ভর করে তরমুজ পাকে। সাধারণত ফল পাকে বীজ বপন করার আশি থেকে একশো দিন পর থেকে। তরমুজ পাকার সঠিক সময় নির্ণয় করা খুব কঠিন, কারণ অধিকাংশ ফল পাকার সময় কোনো বাহ্যিক লক্ষণ দেখা যায় না। তবে নিচের লক্ষণগুলো দেখে তরমুজ পাকা কিনা তা অনেকটা অনুমান করা যায়। ফলের বোঁটার সাথে যে আকশির থাকে তা শুকিয়ে বাদামি রং হয়। খোসার ওপরে শুষ্ক লোমগুলো পড়ে গিয়ে তরমুজের খোসা চকচকে হয়। তরমুজের যে অংশটি মাটির ওপরে লেগে থাকে তা সবুজ থেকে উজ্জ্বল হলুদ রঙের হয়ে ওঠে।